মানে আমাদের পানিও মিষ্টি, ইটও মিষ্টি। তাহলে অনেক জায়গা আছে কিন্তু নোনা ধরে যায় ইট,
হ্যাঁ ঠিক,
না না, ঠিক আছে।
আমাদের এটা নোনা ধরবে না। আর যেটা সাউন্ড দেখতেছেন 7.5 টাকায় যে এমন ইট, এটা অবাক করা ব্যাপার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এত সস্তা দামে যদি কোথাও ইট পান, তাহলে আমরা এর থেকে আরো কমে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
আপনারা তো আগেকার মানুষ, আপনারা ওই সময় দেখেছেন যে গরু খসি খসি ইট বানাইছে,
না না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মেশিন দিয়ে।
আর এখন কি দেখলেন মেশিন দিয়ে মোল্ডিং করতেছে মাটি।
হ্যাঁ,
লালমনিরহাট পাটগ্রাম থেকে দুই চাচা এক ভাই, তো এনারা কিভাবে আসলেন আর আমাদের ইট ভাটাতে এসে কতগুলা ইট কিনলেন, এনাদের মুখ থেকে আমরা একটু জেনে নিই। চাচা আপনার নামটা একটু বলেন।
ইসামুদ্দিন।
মোহাম্মদ ইসামউদ্দিন ইসলাম।
মোহাম্মদ
আর চাচা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরগনি,
মোহাম্মদ নূর গনি। আর ভাই আপনার নাম?
মোহাম্মদ বরাত।
মোহাম্মদ বরাত।
হ্যাঁ জি,
আপনারা তো দুইজন বাপ বেটা। যাই হোক, এনারা কিন্তু সরাসরি লালমনিরহাট থেকে আসছেন। লালমনিরহাট কোন জায়গা থেকে আসছেন?
পাটগ্রাম।
পাটগ্রাম।
লালমনিরহাট পাটগ্রাম উপজেলা থেকে।
আর আপনার পুরো ডিটেলস ঠিকানাটা দিয়ে দেন একটু।
লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা, আমাদের পাটগ্রাম পৌরসভায় বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পৌরসভা, আপনার পৌরসভার মধ্যে, এই জন্য গ্রাম ইউনিয়নটা একটু কমই হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সরো।
তো আমাদের এখান থেকে কয় হাজার ইট কিনলেন?
আমরা ইট কিনছি হচ্ছে 20,000, টোটাল 20,000।
টোটাল 20,000।
এর ভিতর হচ্ছে আপনার 17,000 এক নাম্বার, আর 3 নাম্বার হচ্ছে 2 নাম্বার।
17,000 এক নম্বর, দুই নম্বর হচ্ছে 3,000 পিস, টোটাল 20,000 পিস ইট আমাদের ইট ভাটার থেকে। আপনারা কিন্তু আসলে জানতেন না যে আমরা অফার ইট দিচ্ছি, জানতেন?
না না,
না।
হঠাৎ করে কিন্তু অফারের মধ্যেই পড়ে গেছে, কারণ আমরা আপনাদেরকে কথা দিছি যে আগামী 15 তারিখ পর্যন্ত আমরা এক নম্বর ইট দিব মাত্র 7 টাকা 50 পয়সায়। সেই ইটগুলাই কিন্তু এনাদের আসলে ভাগ্যে জুটে গেছে। তো কেমন ইট এনাদের জন্য আমরা আগামী কালকে দিব, চলুন একটু ইটগুলা দেখাই, একটু ভিতরে চলেন। আমাদের আজকের লেবারগুলা কিন্তু ইট বের করতে করতে অলরেডি চলে গেছে, যার কারণে আমরা আগামী কালকে গাড়ি লোড করব। আর দুই চাচার জন্য দুইটা 6 চাকার গাড়ি লাগবে, যে গাড়িগুলোতে 10,000 করেই সাধারণত আমরা ইট দিয়ে থাকি। এই যে ভেতর থেকে কিন্তু একেবারে গরমও নতুন ইট বের করে দিব আগামী কালকে। দুইটা ইট বের করা হচ্ছে। চাচা তুমি কি ইট দেখতে চাও না ইটের সাথে গল্প করতে চাও?
গল্প করছি।
গল্প করছো? এটা তো পিকেট হয়ে গেল। হ্যাঁ, পিকেটটা পাই, এই দুইটাই দেখা। এই হচ্ছে আমাদের এনএসবি কোম্পানির 1 নম্বর ইট। ইট দুইটা আমি কিছুক্ষণ আগে বের করছিলাম, এখন আবার একটু নতুন করে বাইর করে দেখাই।
নতুন লোক তো বার করে পাইছে না।
একেবারে গরম ইট। আমাদের ইটের গুণগত মান কোয়ালিটি অত্যন্ত ভালো, কারণ আমাদের ইট একেবারে মিষ্টি মাটির ইট, মানে আমাদের পানিও মিষ্টি, ইটও মিষ্টি। তাহলে অনেক জায়গা আছে কিন্তু নোনা ধরে যায় ইট,
হ্যাঁ ঠিক আছে।
না না, ঠিক আছে।
আমাদের এটা নোনা ধরবে না। আর যেটা সাউন্ড দেখতেছেন ৭.৫ টাকায় যে এমন ইট, এটা অবাক করা ব্যাপার। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে এত সস্তা দামে যদি কোথাও ইট পান তাহলে আমরা এর থেকে আরো কমে দেবো।
হ্যাঁ, ঠিক আছে।
৭.৫ টাকায় আমাদের এনএসবি কোম্পানির ১ নম্বর ইট পাবেন, যে ইটের সাউন্ড কোয়ালিটি শুনুন। শুধুমাত্র কিন্তু ২০২৬ ইট অফারের কারণে আমরা আগামী ১৫ তারিখ পর্যন্ত আপনাদেরকে এগুলা দিয়ে থাকবো।
এরপর আর দিবি না।
চাচা, আমাদের ইটের সাউন্ড কোয়ালিটি কি রকম শুনতেছেন?
এরপর হ্যাঁ, খুব ভালো,
ওইদিকে এদিক তাকান, আমাদের ইটের সাউন্ড কোয়ালিটি কেমন শুনছেন আর গুণগত মানটা কেমন দেখলেন?
ভালো ভালো।
আপনারা তো আগেকার মানুষ, আপনারা ওই সময় দেখেছেন যে গরু খসি খসি ইট বানাইছে,
না না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মেশিন দিয়ে।
আর এখন কি দেখলেন মেশিন দিয়ে মোল্ডিং করতেছে মাটি।
বেশি।
হ্যাঁ,
তো যারা আমাদের এখানে ইট ভাটাতে আসতে চায়, এই ভাইও আসেন, ভাই আসেন, আপনি হারাই গেছেন কে, মধ্যে খারান। যারা আমাদের ইট ভাটাতে আসতে চায় তারা কি নির্দ্বিধায় আমাদের এখানে আসতে পারে?
হ্যাঁ, নির্দ্বিধায় আসতে পারে, কোনো ধরনের কোনো দ্বিধায় নেই।
আমাদের এখানে ভয়ের কিছু আছে
না না
কোনো নেই,
যে আমরা দূর থেকে আনলাম, টাকা পয়সা নিয়ে আসলে বাইরে সাইডে রাখি দিই, সাইডে দিলাম, এরকম কিছু আছে?
না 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 না,
না, না, না।
আপনারা আসছেন আমাদের এখানে গতকালকে রাত্রে আমাদের এখানে ছিল, আপনাদের থাকা খাওয়ার নিরাপত্তা আমরা
এমন কোনো সম্ভাবনা নেই। গতকাল
কোনো অসুবিধা নেই।
কতটুকু দিচ্ছি?
ভালো, একদম ভালো, পারফেক্টলি।
যারা আমাদের এখানে আসতে চায় তারা আপনারা নির্দ্বিধায় আসতে পারেন, বা যারা আসতে পারবেন না তারা কিন্তু ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা আমাদের অ্যাকাউন্টে পাঠালে আমরা সঠিক সময়ের মধ্যে আপনার বাড়িতে ইট পৌঁছাই দেবো। এটার দায়িত্ব কিন্তু আমরাই নিয়ে নেব। এনারা আসছেন লালমনিরহাট থেকে, এনাদের কিন্তু গাড়ি নেই, আছে গাড়ি নেই, আমরা নিজের দায়িত্ব করে গাড়ি ঘোড়া রেডি করে আগামীকালকে এনাদের জন্য ইট লোড করাবো ইনশাল্লাহ।
না না।
সবাই দোয়া করবেন যেন এনাদেরকে আমরা আগামীকালকে সুন্দরভাবে গাড়ি লোড করে ওনাদের বাড়িতে পৌঁছাই দিতে পারি। আর আপনাদের যাদের ইটের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগাযোগ নম্বরে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের ৬৪ জেলাতে ইট সরবরাহ করে থাকি শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ দিয়ে।
হুম।
বা আপনাদের যদি ইটের প্রয়োজন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে যদি প্রয়োজন না হয় ২ মাস পরের প্রয়োজন, ঠিক ২ মাস পরেও কিন্তু আমাদের নোটিফিকেশন পাবেন, তখন কিন্তু যোগাযোগ করে আমাদের এখান থেকে ইট নিতে পারবেন।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইদের চাচাদের কালকে ইট গাড়িতে ওঠানোর অভিজ্ঞতা দেখাবো, আগামী কালকের ভিডিওটা অবশ্যই দেখবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো যে আমরা ১৭,০০০ পিস ১ নম্বর ইট দিচ্ছি, আর বাদ বাকি ৩,০০০ পিস সেকেন্ড ক্লাস। আসলে সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু সাধারণত গাঁথুনির কাজে ব্যবহার করা হয়। তো সেকেন্ড ক্লাস ইটগুলো কেমন ইট সেগুলো আপনাদেরকে একটু দেখাই। আর এরই মাঝে আমি আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে দিই, আমাদের রংপুর কাউনিয়া থেকে পারভেজ ভাই, উনি কিছুক্ষণ আগে অ্যাডভান্স করছে আমাদের এখানে, আগামীকালকে ওনার জন্য আমরা ইট পাঠাবো। এছাড়াও চুয়াডাঙ্গা জেলা কোন থানা জানি, যাই হোক ওই ভাই গতকালকে উনি প্রবাসে আছে, উনি আমাদের অ্যাকাউন্টে ২০,০০০ টাকা পাঠাইছে। আগামী বৃহস্পতিবারে ওনার ইটগুলো আমরা লোড করাবো। তো আমাদের সেকেন্ড ক্লাস ইট, এগুলাই কিন্তু সেই সেকেন্ড ক্লাস, মানে আমরা যেটাকে ২ নম্বর ইট বা মিঠা ইট বলে থাকি। এইটার সাউন্ড কোয়ালিটি একটু শোনাই।
আসলে ফার্স্ট ইটের সাউন্ড আর সেকেন্ড ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটি কিন্তু তফাৎ হয়ে থাকে, কারণ এটা মধ্যে একটু কম বেশি আর দামটাতেও কিন্তু কম বেশ আছে। তো এ পর্যন্ত যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি এখন লম্বা করতে যাচ্ছি না, আগামীকালকে আপনারা দেখতে পারবেন যে আমরা কিভাবে ইটগুলো লোড করাই। আর আজকের ইটগুলো কিন্তু এগুলা বের করে চলে গেছে, কিছুক্ষণ আগে লেবার চলে গেছে। তাহলে চলেন আমরা সবাই একটু অফিসের দিকে যাই।
চলো।
আমরা তিন মুরব্বীকে এক গাড়ি তুলে দিলাম, আর আমরা এখন তিন চ্যাংড়া যাবো এক গাড়ির মধ্যে।
তিন মুরব্বি এক গাড়িতে।
তো সরাসরি এখন আমরা যাব আমাদের যেখানটাতে আপনাদেরকে রাখি আমরা, যেখানটাতে আপনারা আসলে পরে আমাদের এখানে সেফটি ভাবে থাকেন, যেটা আমার পার্সোনাল অফিস, সেই অফিসে নিয়ে যাব। আজকে আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা আপনাদেরকে ডেকে নিয়ে এসে কোথায় রাখি, দেখাইনি আজ পর্যন্ত, দেখাইনি কাউরে।
হ্যাঁ হ্যাঁ
তো চলুন দেখতে থাকুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ চলে আসলাম অবশেষ। আসলে আপনারা যারা আসেন আমাদের এখানে, আপনাদেরকে কিন্তু আমরা একেবারে গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন, চতুর্পাশ দিয়েই কিন্তু বাড়িঘর। এই গ্রামের মধ্যেই কিন্তু আমাদের আপনাদেরকে থাকার জন্য বা রাখার জন্য সেফটি স্বরূপ একটা ঘর করা। এই ঘরটার মধ্যেই কিন্তু আপনাদেরকে রাখা হয়। দেখতে পাচ্ছেন মোটামুটি একটু লম্বাই আছে। আর আমাদের আগে যেই মুরব্বীরা চলে আসছেন, তো মুরব্বীদেরকে একটু দেখাই এনারা কি করতেছেন। এই যে সব মুরব্বী আগে আগে চলে আসছেন, যে মুরব্বিগুলা পরবর্তীতে আমরা আসলাম। আর সরাসরি কিন্তু আপনাদেরকে নিয়ে এসে আমরা ইট ভাটাতে ইটগুলা দেখানোর পরবর্তীতে আমরা এখানটাতেই নিয়ে আসি। আর পিছনে যে নামগুলা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে যে কুমিল্লা, ঢাকা, পঞ্চগড়, সিরাজগঞ্জ, এই পিছনে যে জেলাগুলো লেখানো আছে এই পুরোটা জেলাতেই আমরা এখানটাতে প্রায় 21টা জেলা লেখা আছে। এই 21টা জেলার মধ্যে ইট সরবরাহ করেছি বা 21টা জেলার থেকে আমাদের এখানে লোকজন এসে এখানটাতেই থাকে। এটা আমাদের কম্পিউটার। তো আপনাদেরকে নিয়ে এসে আপনাদের সেফটি স্বরূপ রাখার জন্য কিন্তু আমরা এই জায়গাটার মধ্যেই রাখি, বা এই খাট আছে এখানে আপনারা থাকেন। আর এটা হচ্ছে আমার বসার আসন,
আসলে অফিসে।
অফিস। চাচা কিরকম লাগতেছে?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো।
বাইরে বাতাস, ভেতরে কি অবস্থা?
এসি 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 না হলে এসি।
এসি তো নাই, একেবারে এসির মতোই গরম।
হ্যাঁ হ্যাঁ, বাথরুমটা দেখে নেবেন।
ও না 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 না, ওই পাশে আপনার বাথরুম আছে, রুমের মধ্যে সবকিছু করা। যারা আসতে চায় তারা এখানে এসে, আমার কথা যে 2 দিন 5 দিন 10 দিন থাকলেও আমাদের কোনো অসুবিধা নেই। যেহেতু এই রুমটা করা, অফিসটা করা শুধুমাত্র আপনাদের সেফটির জন্য, আপনারা এখানে এসে থাকতে পারেন। আর এটা আমাদের বড় ভাই সাহেব, ভাইয়ের নাম কি জানি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। তো এটা আমাদের কম্পিউটার, যারা যে যেখান থেকেই আসে সবারই কিন্তু এই কম্পিউটারের মধ্যে আসলে ডিটেলস ঠিকানাটা লিখে নেওয়া আছে। আর আমি এখানে থেকেই কথাবার্তা আপনাদের সাথে, যাদের সাথে ভিডিও কলে কথা হয়, সম্ভবত এখান থেকেই কিন্তু কথা বলে আপনারা দেখতে পারেন এর আগে বা দেখছেন। আসলে এই রুমটা আপনাদেরকে কখনোই দেখানো হয়নি, তবে এই রুমটা করতে আমার কেমন খরচ গেছে, কয়টা মিস্ত্রি লাগছে, বিস্তারিত এটার ভিডিও করা আছে। আপনাদেরকে আসলে সঠিক সময় মতো আমি দিতে পারতেছি না, ইনশাল্লাহ একদিন দেখাবো।